হদ অর্থাৎ শরীয়তের দন্ড-বিধি মসজিদের ভিতরে কার্যকর করা যাবে না, এটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্টভাবে করতে হবে, এটা মসজিদের ভিতরে করা যাবে না। রসুলের হাদিস থেকে আমরা জানার চেষ্টা করি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চোদ্দশো এক। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقام الحدود في المساجد। মসজিদের মধ্যে তোমরা হুদুদ কায়েম করবে না, শরীয়তের দন্ড-বিধি যা কিছু আছে সব কিছু তোমরা নির্দিষ্টভাবে বাইরে করবে, এটা আল্লাহর ঘর মসজিদের মধ্যে করবে না। তাহলে অনেক জায়েজ বিষয় আছে মসজিদে করা যায় না। আমি কি কথা বুঝাতে পারলাম? তাহলে আল্লাহর যে সমস্ত বিধানগুলো আছে এই বিধানগুলো প্রতিষ্ঠিত হোক, সমাজ ব্যবস্থা আরো বেশি সমৃদ্ধ হোক, এটা যদি আমরা চাই তাহলে আমাদেরকে মনে রাখতে হবে কোরআনের বিকল্প কোনো আইন এবং বিধান দিয়ে মানুষ শান্তি পাবে না। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত যুগ এসেছিল, যত যুগ আসবে, সকল যুগের চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ, রসুল্লাহর যুগ। কার যুগ? রসুলের যুগ। রসুল্লাহ বলছেন খৈরুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। কোন যুগ? যে যুগ আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার ফাইসালা হতো, ঠিক কিনা ভাই? এখন এটা কি আমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে আমরা যদি এই আইনগুলো প্রয়োগ করি, মামলা কি আমরা একটা খাবো না ডাবল খাবো? ডাবল খাবো না ভাই? একজন চোর ধরা পড়লো, মোবাইল চোর বা যে চোর হোক ধরা পড়লো, আমরা সবাই মিলে ধরি তার হাত কাটিয়ে দিলাম, তাহলে সবাই মামলা খাওয়া লাগবে না? এটা আমার আপনার কাজ নয়, এটা সরকারের কাজ। এটা পার্লামেন্টে আইন পাশ করা হবে, অমুক তারিখ থেকে এই ধরনের অপরাধের জন্য এই ধরনের শাস্তি কার্যকর হবে। এটা কার্যকর করার আগে বিল পাশ করতে হবে কোথায়? কথা বুঝেন নাই মনে হয়? আপনারা তো ভালো রাজনীতিবিদ, আপনারা যদি আমার কথা না বুঝেন এই কথাগুলো বুঝবে কে আর? তাহলে এইগুলো আগে সংসদ থেকে পাশ হয়ে আসতে হবে। এখন সংসদে যদি ঘুষখোর, গাঁজাখোর, টেন্ডারবাজ সংসদ সদস্য হয়, তারা কি আল্লাহর বিধানের পক্ষে কখনো কথা বলবে? তাহলে যারা কথা বলবে তাদেরকে আমাদেরকে পাঠাতে হবে নাকি? এখন তারা যদি নির্বাচন করে, আমরা কোনো মা হুজুর আবার রাজনীতি করে দিই, হুজুরা রাজনীতি করা এটা তো হারাম, ঠিক না? রাজনীতি নাকি হারাম। জমিনটা কার ভাই? যারা জবাব দিচ্ছেন না, এটা কি আপনার বাপদাদার সম্পত্তি মনে করেন নাকি? আমরা অনেকে তো মনে করি আমার বাপের সম্পত্তি এটা, ঠিক না? যারাই আল্লাহর জমিনকে বাপের সম্পদ মনে করেছিল তাদেরকে এই জমিন থেকে আল্লাহ তাআলা বিতাড়িত করে ছেড়েছে, ঠিক কিনা বলেন?
আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তাআলা বলছেন এই জমিন সৃষ্টি যিনি করেছেন হুকুমও তার চলবে। এখন যিনি এই পৃথিবী আমাদের জন্য সৃষ্টি করেছেন তার আইন দিয়ে যদি আমরা সাজাতে পারি তাহলে স্বজনপ্রীতি থাকবে না, কোনো ধরনের দুর্নীতি থাকবে না, ঘুষখোররা থাকবে না, টেন্ডারবাজরা থাকবে না। সরকারি তহবিল থেকে যে বাজেট আসবে সেই বাজেট দিয়ে কাজ করার পর যে অতিরিক্ত টাকা থাকবে সেইটা আবার নিজ দায়িত্বে সরকারি কোষাগারে তারা জমা দিবে। ঠিক কিনা বলেন? এমন নেতা আমরা চাই কি চাই না? তাহলে যারা সৎ কর্মপরায়ণ, যারা নিষ্ঠাবান, যারা তাহাজ্জুদ গুজারি, যারা কোরআন অধ্যয়ন করে, যারা নামাজি, যারা দিনদার ফরজগার এবং মানুষের হক কখনো নষ্ট করে না, মানুষ জুলুম করে না, এমন নেতা এখন থেকে আমাদেরকে খোঁজ করে সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য প্রত্যেককে চেষ্টা করার দরকার আছে না নাই? যারা জবাব দিচ্ছেন না এরা চেষ্টা করবেন না, চেষ্টা সবাই করবো তো ইনশাআল্লাহ।